আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছো। সবাই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, আবারও ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা পড়ব পঞ্চম অধ্যায়ের অনুশীলনী। এক নম্বর প্রশ্নে বলা হয়েছে শূন্যস্থান পূরণ করো। নিচে এক নম্বরে আমরা দেখতে পাচ্ছি ড্যাশ দ্বারা দূষিত পানির মাধ্যমে পানিবাহিত রোগ ছড়ায়। শিক্ষার্থীরা, পাঠ্য বইয়ের ছত্রিশ নং পৃষ্ঠায় আমরা পড়েছি জীবাণু দ্বারা দূষিত পানির মাধ্যমে যে সকল রোগ ছড়ায় তাদেরকে পানিবাহিত রোগ বলে। সুতরাং শূন্যস্থানের এই অংশে আমরা লিখতে পারি জীবাণু, অর্থাৎ জীবাণু দ্বারা দূষিত পানির মাধ্যমে পানিবাহিত রোগ ছড়ায়। দুই নম্বরে বলা হয়েছে কলেরা, আমাশয় এবং টাইফয়েড ড্যাশ রোগ। শিক্ষার্থীরা, পাঠ্য বইয়ের আটত্রিশ নং পৃষ্ঠায় আমরা পড়েছি দূষিত পানি বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি করতে পারে, যেমন ডায়রিয়া, কলেরা, আমাশয়, জন্ডিস এবং টাইফয়েড। সুতরাং আমরা বুঝতে পারছি কলেরা, আমাশয় এবং টাইফয়েড পানিবাহিত রোগ। তাই শূন্যস্থানের এই অংশে আমরা লিখব পানিবাহিত। তিন নম্বরে বলা হয়েছে ড্যাশ আমাদেরকে সুস্থ থাকতে এবং জীবন সুন্দর করতে সাহায্য করে। শিক্ষার্থীরা, পাঠ্য বইয়ের চৌত্রিশ নং পৃষ্ঠায় আমরা পড়েছি সুস্থ থাকতে এবং জীবনকে সুন্দর করতে স্বাস্থ্যবিধি মেনে চলা প্রয়োজন। তাই শূন্যস্থানের এই অংশে আমরা লিখব স্বাস্থ্যবিধি। চার নম্বরে বলা হয়েছে ফুটিয়ে, ফিল্টার করে এবং ড্যাশ ব্যবহার করে আমরা পানি বিশুদ্ধ করতে পারি। শিক্ষার্থীরা, পাঠ্য বইয়ের আটত্রিশ নং পৃষ্ঠায় আমরা পড়েছি ফুটিয়ে, ফিল্টার করে এবং পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট ব্যবহার করে আমরা পানি নিরাপদ করতে পারি। সুতরাং শূন্যস্থানের এই অংশে আমরা লিখব বিশুদ্ধকরণ ট্যাবলেট। দুই নম্বর প্রশ্নে বলা হয়েছে সঠিক উত্তরটিতে টিকচিহ্ন দাও। এক নম্বরে বলা হয়েছে আমাদের কখন অবশ্যই হাত ধুতে হবে। কতে বলা হয়েছে খাওয়ার সময়, খতে বলা হয়েছে খাওয়ার পূর্বে, গতে বলা হয়েছে টয়লেট ব্যবহারের পূর্বে এবং ঘতে টয়লেট ব্যবহারের সময়। শিক্ষার্থীরা, খাওয়ার আগে হাত ধোয়া খুব জরুরি, কারণ হাতে থাকা জীবাণু খাবারের মাধ্যমে শরীরে ঢুকে বিভিন্ন রোগ সৃষ্টি করতে পারে। পরিষ্কার হাতে খাবার খেলে স্বাস্থ্য ভালো থাকে এবং রোগ থেকে রক্ষা পাওয়া যায়। সুতরাং এখানে সঠিক উত্তর হবে খ, অর্থাৎ খাওয়ার পূর্বে।
দুই নম্বরে বলা হয়েছে কোনটি পরিমিত ব্যায়ামের ফল? কতে বলা হয়েছে মাংসপেশি শক্তিশালী করে, খতে পুষ্টি সরবরাহ করে, গতে রোগাক্রান্ত করে এবং ঘতে ক্লান্তি দূর করে। শিক্ষার্থীরা, নিয়মিত ব্যায়াম করার মাধ্যমে আমাদের শরীরের মাংসপেশি সুগঠিত ও শক্তিশালী হয়। এটি শরীরকে ফিট রাখে এবং নানা রোগ প্রতিরোধে সাহায্য করে। সুতরাং এখানে সঠিক উত্তরটি হবে ক, অর্থাৎ মাংসপেশি শক্তিশালী করে।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
তিন নম্বরে বলা হয়েছে ডায়রিয়া হলে আমাদের কি গ্রহণ করা উচিত? কতে বলা হয়েছে দুধ, খতে শাকসবজি, গতে মাছ এবং ঘতে খাবার স্যালাইন। শিক্ষার্থীরা, ডায়রিয়া হলে শরীর থেকে প্রচুর পানি ও লবণ বের হয়ে যায়। খাবার স্যালাইন শরীরে পানি ও লবণের ঘাটতি পূরণ করে এবং দুর্বলতা কাটিয়ে ওঠার জন্য খুব উপকারী। সুতরাং এখানে সঠিক উত্তরটি হবে ঘ, অর্থাৎ খাবার স্যালাইন। এবারে আমরা পড়ব তিন নাম্বার অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন। এক নাম্বার প্রশ্নে বলা হয়েছে পানিবাহিত রোগের দুইটি কারণ উল্লেখ করো। শিক্ষার্থীরা, পানিবাহিত রোগ মূলত এমন পানি থেকে ছড়ায় যা পরিষ্কার নয় বা দূষিত। যদি আমরা এই দূষিত পানি পান করি কিংবা তা দিয়ে গোসল করি তাহলে আমাদের দেহে বিভিন্ন জীবাণু প্রবেশ করতে পারে এবং তা থেকে নানা ধরনের রোগ হতে পারে। প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, পানিবাহিত রোগের দুইটি কারণ হল এক নাম্বার দূষিত পানি পান করা এবং দুই নাম্বার দূষিত পানি দ্বারা গোসল করা। দুই নাম্বার প্রশ্নে বলা হয়েছে পানিবাহিত তিনটি রোগের নাম লেখো। শিক্ষার্থীরা, পানিবাহিত রোগ আমাদের দেশের একটি সাধারণ স্বাস্থ্য সমস্যা। এর মধ্যে ডায়রিয়া, কলেরা আর আমাশয় সবচেয়ে বেশি দেখা যায়। এসব রোগ সাধারণত দূষিত পানি খাওয়ার ফলে হয়ে থাকে, তাই নিরাপদ পানি ব্যবহার করা খুব গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, পানিবাহিত তিনটি রোগের নাম হল এক ডায়রিয়া, দুই কলেরা এবং তিন আমাশয়। শিক্ষার্থীরা, আজকের ক্লাস এটুকুই। আশা করছি সকলেই এই অংশটুকু সুন্দরভাবে বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবে। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।